সাধারণত আমরা পুলিশের কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে টহল, অপরাধ দমন কিংবা ট্রাফিক কন্ট্রোলের দৃশ্য। কিন্তু এবার পুলিশ দিবসে পশ্চিম বর্ধমানের পুলিশ দেখালো এক অন্যরকম মানবিক মুখ। রাণীগঞ্জ থানার উদ্যোগে আয়োজন করা হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্থানীয় মানুষজনের জন্য এমন আয়োজন শুধু স্বাস্থ্য পরিষেবা নয়, এক প্রকার সামাজিক দায়বদ্ধতার নজিরও বটে। এই শিবিরে অংশ নেন এলাকার নামী চিকিৎসক শুভেন্দু মাঝি, চৈতালি বাসু, অর্থোপেডিক বিশেষজ্ঞ রূপানন্দ পাল সহ আরো অনেকে। শুধু তাই নয়, ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে সম্মান জানায় পুলিশ প্রশাসন। রাণীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিকাশ দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মানুষের ভালোবাসার একান্তভাবে কামনা করি, এটাই আমাদের লক্ষ্য। মানুষের পাশে থেকে মানুষের সাথে কাজ করাটাই আমাদের কাজ। অন্যদিকে পুলিশ দিবস উপলক্ষে অন্ডাল থানার আইসি মেঘনাথ মণ্ডলকেও বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে সম্মানিত করা হয়।
আজকে অন্ডাল থানায় অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে পশ্চিমবাংলায় পয়লা সেপ্টেম্বর, সেই পয়লা সেপ্টেম্বরে পুলিশ দিবস হিসাবে এই দিনটিকে গণ্য করা হয় এবং পালিত হয় সারা পশ্চিমবাংলা জুড়ে। তো পশ্চিমবাংলা পুলিশ যেভাবে প্রতিনিয়ত করোনা পিরিয়ড থেকে আমরা দেখে আসছি পুলিশ কীভাবে কাজ করছে, এবং করোনা পিরিয়ডে শুধুমাত্র অ্যাম্বুলেন্স, ডাক্তার আর শুধুমাত্র পুলিশ রাস্তার মধ্যে ছিল। অতএব এই দিন এই দিনটাকে ধার্য করে পদে আমরা কিন্তু প্রত্যেকটা বছরে এই পয়লা সেপ্টেম্বর পুলিশের যে দায়বদ্ধতা, যে দায়িত্ব, যে অঙ্গীকার, যে পরিবার পরিজন, মা বাবা, ছেলে, স্ত্রী, বোন সকলকে ছেড়ে পড়ে যে শুধুমাত্র সমাজকে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, সমাজে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এই জিনিসটাকে অঙ্গীকারবদ্ধ হয়ে তারা কিন্তু নিজেদের পরিবার পরিজন ছেড়ে পড়ে মানুষের সেবায় তারা নিয়োজিত থাকে। অতএব এই দিনটাতে তিনশো চৌষট্টি দিন যখন পেরিয়ে যায় ওনাদের কাজের মাধ্যমে, আমরা মেলা মেলা উৎসব সব কিছু যাপন করি, পালন করি, কিন্তু এই একটা উইং যারা, যাদের নাম কিন্তু পুলিশ, তারাও কিন্তু উর্দির পেছনে একটা আপনার আমার মতোই কিন্তু সাধারণ মানুষ। অতএব তাদেরকেও একটা সম্মানের দিন আমাদের তরফ থেকে পাইয়ে দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তার জন্য আমরা প্রত্যেক ভারতবাসী হিসাবে, আমরা যারা পশ্চিমবাংলার প্রত্যেকটা বাসিন্দা, সকলের দায়িত্ব যে এই পয়লা সেপ্টেম্বর পুলিশ ডেতে এইভাবে পুলিশকে সম্মানিত যাতে আমরা করতে পারি।
রাণীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।